لكم جنات تجري من تحتها الأنهار. الآية. عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني كل بني آدم خطأ وخير الخطائين التوابون. الحديث. সম্মানীয় শ্রদ্ধেয় উপস্থিতি, এই সভার যোগ্যতম সভাপতি সাহেব ও দূর দূরান্ত থেকে আসা মেহমান মেহমান ভাই, আমার আমার বক্তব্য বিষয় তওবা সম্পর্কে। যেই তওবা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাওবাতুন নাসুহা, যেন খাঁটি তওবা হয়। আশা রব্বুকুম আইয়ুকাফিরা, ওই আল্লাহর কাছে আশাবাদী হয়ে যেন আমি পেছে যত গুনাহ করেছিলাম এ গুনাহ যেন আমার মাফ করে দেয়, এমন করে যেন নিজেকে আল্লাহর রাস্তায়, যেমন আপনি মদ খেয়েছেন এই কাজ থেকে ফিরে আসা, যে কোনো জিনিস থেকে ফিরে আসা, এর নাম হচ্ছেন তওবা। আপনি কত রকমের পাপ করেছেন, এই পাপ থেকে ফিরে আসা, এর নাম হচ্ছেন তওবা করা। তওবা তেমন এমন তওবা করবেন, তওবাতুন নাসুহা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। আল্লাহ তাআলা আরো বলছেন, আমিলা সালিহান ফাউলাইকা বাদদলু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। ইল্লা মান তাওবা, তোমরা তওবা করো ওই আল্লাহর কাছে তাওবা, ইল্লা মান তাওবা ওয়া আমালা আমিলা, তোমরা আমল করতে থাকো, সৎ আমল, ভালো আমল। ফাউলাইকা বাদদলু সাইয়্যাতিহিম হাসানা, তোমার পেছে যত গুনাহ ছিল ছোট্ট ছোট গুনাহগুলোকে আল্লাহ নেকির দ্বারা নেকির দ্বারা পরিবর্তন করে দিতে পারে। এত বড় ভালো খাবার কোথাও পাবেন না, এত সুন্দর কথা কোনো ধর্মে আপনাকে দিবে না, এই ইসলাম এত সুন্দর কথা বললেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেক আদমের সন্তান অপরাধী এবং অপরাধ করতে থাকবে, কিন্তু আল্লাহ যেন মহান আল্লাহ তাআলা নিজেকে ভাবতে হবে যেন আমাকে মাফ করে ক্ষমা করে দেয়, নিজেকে এমন করে কান্না করতে হবে আল্লাহর কাছে, মদ খেয়েছি আর খাবো না, বিড়ি খেয়েছি আর খাবো না, অন্য কিছু জুয়ে খেলেছি খেলবো না, এরকম নিজেকে তকাব্বারি করতে হবে, নিজেকে এই কাজ থেকে ফিরতে ফিরতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আস্তাগফিরুল্লাহ তাওবু লা ইয়াস্তাগফিরুল্লাহ তাওবু ফি ইয়াউমিন আকসার মিন সাবিনা মাররাতান। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি খোদার কসম খেয়ে বলছি, আমি খোদার কসম খেয়ে বলছি, আমি দিনে সত্তর বারে বেশি আল্লাহ তাআলার নিকটে তওবা করতাম। আমরা দিনে কবার তওবা বলি, আল্লাহ মাফ করুন, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ আমাকে বাঁচান, এ কথাটিকে একবার বলেছি, একবার বলিনি দিনে। এইরকম আমরা আজকের মুসলমান।
মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি মানুষকে যখন এক থাপ্পড়ে মেরে দিলেন, তখন আল্লাহর কাছে বলছেন, রব্বিগফিরলি ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করুন, দয়া করুন, ক্ষমা করুন। মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ক্ষমা চেয়েছেন, কেননা একটা মানুষকে মেরে দিয়েছিলেন এক চড়ে, তিনি অন্যায় করেছিলেন। এই মারের জন্য একটি ছোট্ট ঘটনা, যখন একটি মানুষ নিরানব্বইটা মানুষকে হত্যা করেছেন, নিরানব্বই টাকা মানুষকে হত্যা করার পর তিনি জ্ঞানে এসেছেন যে আজকে আমি ফিরে যাব, কেননা আমি তওবা করব। তখন একটি রাহেব পাত্রীকে জিজ্ঞেস করে, তখন তখন একটি রাহেব পাত্রীকে জিজ্ঞেস করে কি আমার ক্ষমা হবে, কি আমার মাপ হবে? তখন বলে না, তাকেও মেরে দিয়ে তার সেঞ্চুরি পুজিয়ে দিয়েছেন। এবং তিনি আরও মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে লাগলেন আর খোঁজ করতে লাগলেন, কেননা আমি একশোটা মার্ডার করে দিয়েছি। তার মাথায় আরও টেনশন চেপে গিয়েছে, কেননা তিনি একশোটা মানুষকে হত্যা করে ফেলেছেন। তখন মানুষের কাছে যেতে যেতেই বলে, তখন বলে অমন ওই লোকের কাছে চলে যাও, তখন তাদের কথা মতো ওই মানুষটার কাছে চলে যায়। যখন যাওয়ার পথে যখন চলে যেতে যায় যায় তখন যে মানুষটাকে শোধায় কে আমি একশোটা মানুষকে হত্যা করেছি, আমার কোনো ক্ষমা আছে, মাপ আছে? তখন বললেন হ্যাঁ অবশ্যই তোমার মাপ হবে, ক্ষমা হবে। তখন তিনি বললে কোথায় মাপ হবে আমার, কোথায় ক্ষমা হবে? বললে ওই জায়গা চলে যাও। তার কথা মতন চলে গেল। তার কথা মতন যেতে যেতে কিছুটা রাস্তায় যেতে তার মৃত্যু হয়ে যায়। তার কিছু কিছুক্ষণ রাস্তায় যেতে তার মৃত্যু হয়ে যায় এবং জাহান্নামের ফেরেশতা এসে হাজির ওই মৃত্যুর ব্যক্তির কাছে, এবং জান্নাতের ফেরেশতা এসেও হাজির। জাহান্নামের ফেরেশতারা বলছেন এই জাহান্নামে একশোটা মানুষকে হত্যা করেছিল, আল্লাহ তাকে ক্ষমা করেনি, মাফ করেনি। এবং জান্নাতি ফেরেশতা বলছেন কেননা ও আল্লাহর রাস্তায় ক্ষমা তার বেড়েছিল, আল্লাহ তাকে ক্ষমা করেছেন। এভাবে তার দুই দুই ফেরেশতার ঝগড়া হতে লাগে। তখন আল্লাহর তরফ থেকে আরেকটি ফেরেশতা এসে বলে তোমাদের কি হলো? বলছেন এই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছে, এই মানুষ এই মানুষটি একশোটা মানুষকে হত্যা করার পরে এই মানুষ কখনো জান্নাতে যেতে পারে না। কেন? জাহান্নাম জাহান্নামের ফেরেশতারা বললেন। এবং জান্নাতের ফেরেশতারা বলছেন এই মানুষটি একশোটা হত্যা করেছে সত্যি, কিন্তু মানুষটি আল্লাহ তাআলার দরবারে বেড়েছিলেন, ক্ষমার কাজ ক্ষমার চেয়েছেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তখন ফেরেশতাটি এলো, তখন বললে তোমরা ঝগড়া থামাও। তখন বলে তোমরা রাস্তা মাপতে শুরু করো। যখন রাস্তা তাদের কথা মতো রাস্তা মাপতে শুরু করলো, যখন ওই জাহান্নাম ফেরেশতা ওই মানুষটি যখন একশোটা মানুষটি হত্যা করেছিল, ওই মানুষটি বরঞ্চ পাঁচ হাত থেকে চার হাত পেঁচিয়েছিল, ওই আল্লাহর তরফ থেকে ওই ফেরেশতা পাঁচ থেকে চার হাত আগিয়ে দিলেন। কে? আল্লাহ। ওই একশোটা মানুষ হত্যা করার পরেও তিনি কে ক্ষমা করে দিয়েছেন। আপনি আমি কি একশোটা মানুষকে হত্যা করেছি? আমি কেন আল্লাহর কাছে একবার ক্ষমা চাই না? আমি কেন আল্লাহর কাছে একবার মাপ চাই না? হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে এই মদ থেকে বাঁচান, এই জেনা থেকে বাঁচান, এই জুয়া থেকে বাঁচান। আজকে কত